আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো MR tractor Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, একেবারে পানির দামে সস্তা গাড়ি। ভিডিওটা না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, তাহলে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর ট্রলি সহ গাড়িটা বিক্রি করা হবে, Swaraj eight double five F E, অনেক জনপ্রিয় মডেল, অনেক জনপ্রিয় গাড়ি আর কি, অনেক জনপ্রিয় কোম্পানি। এটার ইঞ্জিন ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু অনেক স্ট্রং। আপনারা জানা যারা এই গাড়ি ইউজ করছেন তারা অবশ্যই জানবেন। আর গাড়িটা দুই হাজার সতেরো সালের, দুই হাজার সতেরো সাল থেকে গাড়িটা চলতেছে আর কি। মোটামুটি কাজ করা, গাড়িতে মোটামুটি কাজ করা হয়েছে। ইঞ্জিন এক বছর আগে করা হয়েছে এমনটা জানাইছে মহাজন আর কি। ইঞ্জিন এক বছর আগে করা হয়েছে, এখনও কিন্তু রানিং, এখন রানিং টিপ মারতেছে আর রানিং কিন্তু এটা চলতেছে এখনও। আপনার লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর গাড়িটির লোকেশন হচ্ছে শেরপুর, শেরপুর সদরে আছে। এটা কিন্তু বগুড়া শেরপুর না, জামালপুর শেরপুর, জামালপুর শেরপুরে আছে। তো আপনার মহাজনের নাম্বারে যোগাযোগ করবেন। মহাজনের নাম্বারে যোগাযোগ করলে করলে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, চাইলে ভিডিও নিতে পারবেন এবং লাইভ দেখতে পারবেন, সরাসরি দেখতে পারবেন। আর অবশ্যই যোগাযোগ করে যাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই হাজার সতেরো সালের গাড়ি, ট্রলি সহ গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। হালকা কিছু কম বেশি হবে, হালকা কিছু কম বেশি করে নিতে পারবেন, আর বেশি দামাদামি করা যাবে না। আপনার লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন বা মোবাইলেও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।